So hey welcome back. আজকের কিন্তু আবার আমরা চলে এসেছি ক্লাস সেভেনের অঙ্ক নিয়ে। আজকের কিন্তু আমরা করব ত্রিভুজের উচ্চতা, অর্থাৎ কষে দেখি চোদ্দোর। আজকে কিন্তু আমরা করব কোন অঙ্কগুলো করব কিন্তু তিনের দাগ এবং চারের দাগ, এই অঙ্কগুলো কিন্তু আমরা করে ফেলবো, ঠিক আছে। আগের ভিডিওতে আমরা কোনগুলো আলোচনা করেছিলাম? আগের ভিডিওতে কিন্তু আমি একের দাগ পুরো আলোচনা করেছিলাম, দুয়ের দাগ পুরো করিয়ে দিয়েছিলাম। সেইগুলো তোমরা যদি না দেখে থাকো ডেসক্রিপশানের দেওয়া লিঙ্ক বা উপরে আই বাটনে ক্লিক করে কিন্তু অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। সেখানে কিন্তু আমি মধ্যমা ব্যাপারটা কি, উচ্চতা ব্যাপারটা কি ডিটেলসে আলোচনা করেছিলাম, ঠিক আছে। সেগুলো কিন্তু অবশ্যই দেখো, তারপরে কিন্তু আজকের পার্ট টু এর ভিডিও তোমরা দেখা কিন্তু স্টার্ট করো। তাহলে চলো আজকে আর একদম বেশি কথা বাড়াবো না, প্রথমেই আমরা চলে যাব তিনের দাগের অঙ্কতে। তাহলে দেখো আমাদের কাছে তিনের দাগের অঙ্কে কি বলে দিয়েছে, নিচের প্রতিটি ত্রিভুজের উচ্চতা মাপি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে। তাহলে দেখো এই যে তিনটে ত্রিভুজ, তাদের আমাদের কিন্তু উচ্চতা মাপতে বলেছে। তাহলে দেখো আমি আগে প্রথম ত্রিভুজটাকে এঁকে ফেলবো। দেখো আগের পার্ট ওয়ানের ভিডিওতে কিন্তু আমাদের মধ্যমাগুলোকে আঁকতে বলছিল, ঠিক আছে, ত্রিভুজের মধ্যে কারের মধ্যমাকে, কিন্তু আজকের এই তিনের দাগে আমাদেরকে কিন্তু উচ্চতাকে মাপতে বলছে। তাহলে দেখো তোমাদেরকে আমি আগের ভিডিওতেই একটা জিনিস বলেছিলাম যে উচ্চতা মানে কি, উচ্চতা মানে হলো, দেখো আমি তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম, সেটা হলো উচ্চতা মানে কি, ভাবো এরকম একটা ত্রিভুজ রয়েছে, উচ্চতা মানে হলো ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে আমাকে লম্ব আঁকতে হবে, ঠিক আছে, ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে আমাকে লম্ব আঁকতে হবে, এরকম লম্ব। তাহলে আমাকে কি করতে হবে, ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে কি আঁকতে হবে, লম্ব। লম্ব মানে কি নব্বই ডিগ্রি কোণ, এরকম নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে, ঠিক আছে। আর মধ্যমা মানে আমি কি বলেছিলাম, ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে, এই তো ভাবো একটা ত্রিভুজ, ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে উল্টো দিকের বাহুর ঠিক মাঝখানের বিন্দুকে যুক্ত করতে হবে, এই বিন্দুর সঙ্গে এই বাহুর ঠিক মাঝখানের বিন্দুকে যুক্ত করতে হবে, এই বিন্দু থেকে এই যে উল্টো দিকের এই যে বাহুটা তার ঠিক মাঝখানে যে বিন্দুটা রয়েছে তাকে যুক্ত করতে হবে। আর উচ্চতা মানে কি, আমাকে সরাসরি একটা নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে। তাহলে চলো প্রথম ত্রিভুজটা দেখো দেখতে কীরকম, দেখো বলে দিয়েছে, প্রথম ত্রিভুজটা দেখবে দেখতে কিছুটা এই রকম ধরনের। তাহলে দেখো প্রথম ত্রিভুজটা দেখবে দেখতে কিছুটা এই রকম ধরনের, দেখবে বইতে যে ত্রিভুজটা বলেছে দেখতে কিছুটা এই রকম ধরনের। তাহলে এই ত্রিভুজটার আমাদেরকে কি নির্ণয় করতে হবে, উচ্চতা। তাহলে ত্রিভুজের তো দেখবে নাম দেওয়া রয়েছে এবিসি।
আর আমরা দেখবে আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম একটা ত্রিভুজের কতগুলো উচ্চতা হতে পারে, তিনটে। মানে এ শীর্ষবিন্দুতে বসিয়ে একটা নব্বই ডিগ্রি কোণ আঁকা যেতে পারে, বিতে বসিয়ে একটা নব্বই ডিগ্রি আঁকা যেতে পারে, আবার সিতে বসিয়ে একটা নব্বই ডিগ্রি আঁকা যেতে পারে। মানে এতে বসিয়ে, বিতে বসিয়ে এবং সিতে বসিয়ে আমরা নব্বই ডিগ্রি মানে লম্ব লম্ব অঙ্কন করলেই পেয়ে যাব তিনটে উচ্চতা। কিন্তু এখানে অত তিনটে উচ্চতা তো আমার কাছে জানতে চাইনি, একটা উচ্চতা বের করলেই হবে। আচ্ছা তাহলে দেখো আমি কীরকমভাবে লম্ব আঁকবো। দেখো আমি না এতে বসিয়ে, তাহলে দেখো আমরা একটা কম্পাসের কাঁটাকে তাহলে দেখো কোথায় বসাচ্ছি, এই শীর্ষবিন্দুটাতে এতে। তাহলে দেখো এতে বসিয়ে দেখো আমি একটা এখানে না বৃত্তচাপ আঁকবো, খুব ভালো করে কিন্তু তোমরা দেখবে। এই যে দেখো দেখতে পেয়েছো, এই যে দেখো আমি না এখানে একটা বৃত্ত দেখবে, এই যে দেখো, এই দেখো একটা বৃত্তচাপ আঁকলাম, ঠিক আছে। এইবারে আমি কম্পাসের কাঁটাটাকে দেখো এই যে বৃত্তচাপটা দেখো এই বিসি বাহুকে যে বিন্দুতে ছেদ করলো সেই জায়গাটাতে বসাচ্ছি। অর্থাৎ এই দেখো বিসি বাহুকে কোন বিন্দুতে ছেদ করলো, এই দেখো এই বিন্দুতে, এই যে দেখো এই বিন্দুটাতে ছেদ করেছে, আর দেখো এই যে এই বিন্দুটাতে ছেদ করেছে। তাহলে দেখো আমি এই দুটো জায়গাতে কম্পাসের কাঁটাটাকে বসাবো, বসিয়ে দেখো এই দেখো আমি এইখানে একটা বৃত্তচাপ আঁকবো, আবার দেখো আমি এই যে এই জায়গাটাতে দেখো ছেদ করেছে সেই জায়গাটাতে বসিয়ে দেখো আমি আবার দেখো এই একটা বৃত্তচাপ আঁকবো। এবারে আমরা কি করব, এই দুটো জায়গাকে আমি যোগ করে দিই, তাহলেই পেয়ে যাব উচ্চতা। তো যখন যোগ আমি করব না তখন আমি দাগটা কাটবো, কিন্তু ত্রিভুজের বাইরে দাগটা নিয়ে যাব না, এখানেই শেষ হয়ে যাবে। তাহলে এই হয়ে গেল আমার উচ্চতা, বোঝা গেল? তাহলে এই হয়ে গেল উচ্চতা। তাহলে আমি দেখো উচ্চতার মাপটাকে নিয়ে নিই এখান থেকে। দেখো উচ্চতার দেখো মাপটাকে যদি নিই তাহলে দেখো আমি দেখতে পাচ্ছি মাপ হলো ওই তিন পয়েন্ট তিন আর কি, বোঝা গেল? তাহলে আমি এখানে লিখে রাখবো ত্রিভুজ এ বি সি এর উচ্চতা, এর উচ্চতা হলো কত, তিন পয়েন্ট তিন সেমি, এরকমভাবে দেখো আমি লিখে রাখলাম, বোঝা গেল? তাহলে এই হয়ে গেল। তারপরে দেখো যে ত্রিভুজটা রয়েছে সেই ত্রিভুজটাকে দেখবে এই রকম ধরনের দেখতে, একটা সমকোণী ত্রিভুজ রয়েছে, দেখবে একটা সমকোণী ত্রিভুজ রয়েছে। তো সমকোণী ত্রিভুজের এবারে আমরা কি করব, উচ্চতা নির্ণয় করব। তো সমকোণী ত্রিভুজটা দেখো এই রকম ধরনের দেখতে একটা সমকোণী ত্রিভুজ রয়েছে। ত্রিভুজটার নাম কি, ডি, তারপরে দেখো রয়েছে কি ই এবং এফ। এবারে এর আমি উচ্চতা নির্ণয় করব। যে কোনো একটা শীর্ষবিন্দুতে আমি কম্পাসের কাঁটাকে বসাচ্ছি, এই যে আমি দেখো ভাবো ইতে বসাচ্ছি, বসিয়ে দেখো আমি কি করছি, এখানে আমি একটা বৃত্তচাপ আঁকছি, এই যে দেখো, এই যে দেখো বৃত্তচাপ আঁকলাম। এইবারে আমি কি করব, কম্পাসের কাঁটাটাকে এই যে বৃত্তচাপটা এই যে ডিই এই বাহুটাকে যে বিন্দুতে ছেদ করেছে সেই জায়গাটাতে বসাবো। বসিয়ে দেখো এইখানে একটা বৃত্তচাপ, আবার দেখো এইখানে ছেদ করেছে, আবার এখানে বসালাম, বসিয়ে একটা বৃত্তচাপ।
ঠিক আছে, এই হয়ে গেল। এবারে আমরা কি করব, এবারে আমরা এই জায়গাটাকে যুক্ত করব, তাহলেই শেষ। এই যে এই যে এই বৃত্তচাপ আর ই বিন্দুকে, তো দেখো আমি না কম্পাসের কাঁটাটাকে কোথায় নিয়ে যাব, এই যে দেখো এত দূর নিয়ে যাব, কিন্তু এই জায়গা অবধি নিয়ে যাব না, এখানেই আমি ছেড়ে দেব। তাহলে এই হয়ে গেল আমার আরেকটা উচ্চতা। তাহলে এই উচ্চতার মাপটা আমি নিয়ে নিই, দেখি কত হচ্ছে এই উচ্চতার মাপটা। এই উচ্চতার মাপটা হলো কিন্তু দেখো তিন সেমি, দেখো তিন সেমি হচ্ছে। তাহলে আমি এখানে লিখে রাখবো ত্রিভুজ, কি লিখবো, ত্রিভুজ ডিইএফ এর উচ্চতা, এর উচ্চতা কত, উচ্চতা হলো তিন সেমি। বোঝা গেল? চলো আরেকটা দেখবে ত্রিভুজ রয়েছে কিন্তু বিষমবাহু ত্রিভুজ। তাহলে দেখো বিষমবাহু ত্রিভুজ দেখতে কেমন হয়, এই যে দেখো এই রকম ধরনের হয় বিষমবাহু ত্রিভুজ, যেটা দেখবে বইতেও রয়েছে, বিষমবাহু ত্রিভুজ রয়েছে। তার এবার উচ্চতা নির্ণয় করতে হবে। এবং দেখো তার নাম দেখো কি বলে দেওয়া রয়েছে, তার নাম দেখো রয়েছে কিন্তু P Q R, P Q R. তাহলে উচ্চতা নির্ণয় করব, ঠিক আছে। তাহলে দেখো আমি কম্পাসের কাঁটাকে এই দেখো কিউ বিন্দুতে বসাচ্ছি, বসিয়ে দেখো আমি এখানে একটা বৃত্তচাপ আঁকবো, খুব ভালো করে কিন্তু দেখবে তোমরা। এই যে দেখো বৃত্তচাপ এঁকে নিলাম, ঠিক আছে। এইবারে আমি কম্পাসের কাঁটাকে এই যে দেখো এই বৃত্তচাপটা এই দেখো আর পি বাহুকে কোন বিন্দুতে ছেদ করেছে, দেখো এই বিন্দুতে। তাহলে আমি এখানে বসাবো, বসিয়ে এই দেখো এই একটা বৃত্তচাপ, এবং বৃত্তচাপটা দেখো এইখানে এইখানে ছেদ করেছে, দেখতে পেয়েছো তো? বসিয়ে এখানে বৃত্তচাপ আঁকবো। তারপরে আমি কি করব, এই যে দেখো এই দুটোকে যুক্ত করব, এই যে এইটা আর কিউকে যুক্ত করব। তো যুক্ত করবার জন্য আমি তো দাগ কাটবো, কিন্তু ত্রিভুজের বাইরে বেরোবো না। হয়ে গেল, এই আমাদের উচ্চতা আমাদের হয়ে গেল। তাহলে এই উচ্চতার মাপটাকে আমি মেপে দেখে নিই তো কত হচ্ছে উচ্চতাটা। দেখো উচ্চতাটা হচ্ছে কিন্তু টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তাহলে আমরা লিখব ত্রিভুজ কি লিখব, P Q R, P Q R এর উচ্চতা, এর উচ্চতা কত, এর উচ্চতা হলো কিন্তু কত বলে দিয়েছে, বলে দিয়েছে কিন্তু two point five, two point five semi. তাহলে এই আমাদের হয়ে গেল। তিনের দাগেরগুলো চলে যাব চারের দাগে। তো দেখো এবারে চারের দাগে দেখবে কি বলে দিয়েছে, কোন ভেদে ত্রিভুজ আঁকি, ত্রিভুজের প্রতিটি উচ্চতা সর্বদাই ত্রিভুজের ভেতরে থাকবে কি না দেখি। তো দেখো স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্য নিই। তাহলে দেখো কোন ভেদে ত্রিভুজ আঁকতে বলেছে, কোন ভেদে ত্রিভুজ, কোন ভেদে ত্রিভুজ কয় প্রকার আমরা জানি তিন প্রকার। কি কি সেই তিন প্রকার? সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ। তাহলে আমরা তিনটে ত্রিভুজ আঁকবো এবং ত্রিভুজের উচ্চতাগুলো দেখবো ত্রিভুজের ভেতরে থাকে কিনা। তাহলে দেখো প্রথমে আমি আঁকবো কি ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, মানে যে ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান কিন্তু নব্বই ডিগ্রির থেকে হয় ছোট। তাহলে দেখো আমি নব্বই ডিগ্রির থেকে ছোট এরকম একটা ত্রিভুজ আঁকবো যার প্রত্যেকটা কোণের মান নব্বই ডিগ্রির থেকে ছোট। তাহলে দেখো আমি প্রথমে এখানে না যে কোনো মাপের একটা এরকম দাগ কেটে নিলাম, যে কোনো মাপের। আচ্ছা এবারে আমি কি আঁকছি, এখানে দেখো খুব ভালো করে দেখবে, আমি একটা কোণ আঁকছি যেটা সিক্সটি ডিগ্রি হয়, ঠিক আছে। তাহলে দেখো এই দেখো এই হলো সিক্সটি, দেখতে পাচ্ছ তো? এই দেখো এই হলো সিক্সটি ডিগ্রি। আচ্ছা আবার দেখো এইখানে আমি বসাচ্ছি, বসিয়ে ওই একই সিক্সটি ডিগ্রি করব। তাহলে দেখো সিক্সটি ডিগ্রি কোথায় হচ্ছে, এই দেখো সিক্সটি ডিগ্রি হচ্ছে, এই দেখতে পেয়েছো, এই যে এই দেখো সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। তাহলে এবারে আমি কি করব, যুক্ত করব, এই দুটো বিন্দুগুলোকে যুক্ত করি তাহলেই আমাদের হয়ে যাবে। দেখো এই তো এই বিন্দুটাকে দেখো আমি যুক্ত করে দিলাম, আবার দেখো এই বিন্দুটাকে আমি যুক্ত করে দিই তাহলেই হয়ে যাবে। দেখো এই বিন্দুটাকে আমি যুক্ত করে দিলাম, হয়ে গেল। তাহলে দেখো আমি এখানে একটা ত্রিভুজ পেলাম যার প্রত্যেকটা কোণ কি সিক্সটি ডিগ্রি। আমি নাম দিই এ, এই জায়গাটায় নাম দিচ্ছি বি এবং এই জায়গাটায় নাম দিচ্ছি সি বলে। এই বিন্দুটা হলো এ, এই বিন্দুটা বি আর এই বিন্দুটা সি। তাহলে প্রত্যেকটা বিন্দুতেই কিন্তু একটা করে উচ্চতা আঁকা সম্ভব, ঠিক আছে। তাহলে দেখো আমরা উচ্চতা কীরকমভাবে আঁকবো। দেখো আমি এ বিন্দুতে বসালাম, বসিয়ে একটা উচ্চতা আঁকবো। এই তো আমি এ বিন্দুতে বসালাম, বসিয়ে কি করব, উচ্চতা আঁকবো। তাহলে দেখো এ বিন্দুতে বসিয়ে আমি কি করব, এই যে দেখো এখানে না এরকম একটা বৃত্তচাপ আঁকবো, দেখতে পেয়েছো? এই দেখো এইরকম বৃত্তচাপ আঁকবো। তারপরে কম্পাসের কাঁটাটাকে এই যে দেখো এই বৃত্তচাপটা এই যে দেখো বিসি বাহুটাকে কোন বিন্দুতে ছেদ করলো, দেখো এই বিন্দুটাতে ছেদ করেছে, এখানে কম্পাসের কাঁটাটাকে বসাবো। আমি মাপটাকে হালকা একটু ছোট করে নিই, ঠিক আছে, আর একটু হালকা ছোট করে নিই। এই যে দেখো নিয়ে এবারে দেখো এখানে একটা বৃত্তচাপ, আবার দেখো এই যে এই বৃত্তচাপটা বিসি বাহুকে দেখো এইখানে ছেদ করেছে, তাহলে এখানে আমি কম্পাসের কাঁটা বসাবো, বসিয়ে এই যে দেখো এই, তাহলে এই আমাদের হয়ে গেল। তাহলে চলো আমরা এবারে কি করব, এই যে এই বিন্দুটাকে আর এই বিন্দুটাকে যুক্ত করব, কিন্তু আমি এই অবধি আসবো না, এখানেই থেমে যাব। তাহলে এই হলো আমার একটা উচ্চতা। চলো আবার একটা উচ্চতা আমরা করব। তাহলে কম্পাসের কাঁটাটাকে আমি এইখানটাতে বসাচ্ছি, ঠিক আছে, এইখানটাতে বসাচ্ছি, বসিয়ে আমি কি করব খুব ভালো করে দেখবে, আমি আর একটু বড় করে নিই মাপটাকে। আমি এই যে দেখো এই যে বি এ বা এ বি বাহুটাকে, বাহুর এখানে আমি একটা বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে। তাহলে দেখো এরকম বৃত্তচাপ আমি আঁকলাম, দেখো এই বৃত্তচাপ। এবারে এই যে বৃত্তচাপটা এ বি বাহুকে দেখবে একবার এইখানে ছেদ করেছে, একবার এইখানে ছেদ করেছে। তাহলে যেখানে ছেদ করেছে সেখানে কম্পাসের কাঁটাকে বসাবো, বসিয়ে একটু মাপটা ছোট করে নিই, নিয়ে দেখো এখানে একটা বৃত্তচাপ কাটবো, আবার দেখো এইখানে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ কাটবো। এবারে আমি কি করব খুব ভালো করে কিন্তু দেখবে, তাহলে দেখো খুব ভালো করে দেখবে, এই বিন্দুটার সঙ্গে এই বিন্দুটাকে আমি যুক্ত করব, তো এত দূর গিয়ে আমি থেমে যাব, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল আমার আরেকটা উচ্চতা। লাস্ট আমরা আরেকটা উচ্চতা কোথায় বসিয়ে করব, এই যে দেখো বিতে বসিয়ে। তো দেখো আমি মাপটা একটু বড় করে নিই, নিয়ে এখানে আমি একটা বৃত্তচাপ কাটি, এইরকম একটু মাপটাকে এই যে এরকম নিয়ে একটা এখানে আমি একটা বৃত্তচাপ কাটলাম, ঠিক আছে। এবারে আমি কি করব, কম্পাসের কাঁটাকে কোথায় বসাবো, এই যে এই জায়গাটাকে এই জায়গাতে বসাবো। এই বৃত্তচাপটা এসি বাহুকে কোথায় ছেদ করেছে, দেখো এই জায়গাটাতে। তাহলে যেখানে ছেদ করেছে সেখানে কম্পাসের কাঁটাকে বসাবো, মাপটাকে একটু ছোট করে নেব, নিয়ে দেখো এই, হ্যাঁ এই, তারপরে কম্পাসের কাঁটাকে কোথায় বসাবো, এই জায়গাটাতে বসিয়ে দেখো আবার দেখো এইখানে একটা এরকম। তাহলে এবারে আমরা কি করব, যুক্ত করব। খুব ভালো করে দেখবে, এই বি এর সঙ্গে এইটাকে যুক্ত করব, বি এর সঙ্গে, ঠিক আছে, বি এর সঙ্গে এই জায়গাটাকে যুক্ত করব, কিন্তু ত্রিভুজের বাইরে বেরোবে না। এই হয়ে গেল। তাহলে দেখো তিনটে উচ্চতা আমি পেলাম। দেখো এ থেকে এই একটা আমি এই জায়গাটায় নাম দিচ্ছি, এই জায়গাটার নাম কি দেওয়া যায়, ই বলে, ই। এই জায়গাটাতে আমি নাম দিচ্ছি ডি বলে, আর এই জায়গাটাতে আমি নাম দিচ্ছি এফ বলে। তাহলে উচ্চতাগুলোর নাম কি দেখো এ ই, তারপরে দেখো বি ডি, আবার দেখো সি এফ। তাহলে তিনটে উচ্চতাই দেখো ত্রিভুজের ভেতরে রয়েছে, তাই না, ত্রিভুজের বাইরে কিন্তু নেই। তাহলে আমরা একটু লিখে নেব, কি লিখব, লিখব এই ত্রিভুজটা কি ছিল, সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে দেখো আমি এখানে লিখব কি, সূক্ষ্ম সূক্ষ্মকোণী কোণী ত্রিভুজের সূক্ষ্মকোণী ত্রিভুজের, ঠিক আছে, উচ্চতাগুলি উচ্চতাগুলি ত্রিভুজের ভেতরেই থাকে, ত্রিভুজের মধ্যে থাকে, ত্রিভুজের মধ্যে থাকে। তাহলে এই আমাদের একটা হয়ে গেল সূক্ষ্মকোণী ত্রিভুজ। এবারে আমি কি করব, এবারে আমি কিন্তু করব সমকোণী ত্রিভুজ। সমকোণী মানে তো তোমরা সবাই জানো, যার একটা কোণ হবে কিন্তু নব্বই ডিগ্রি, তাকে আমরা বলি কি সমকোণী ত্রিভুজ। তাহলে দেখো তাহলে দেখো আমি যে কোনো মাপের একটা দাগ কেটে নিলাম। এবারে আমি এখানে কি করব, একটা নব্বই ডিগ্রি কোণ আঁকবো। তাহলে দেখো কম্পাসের কাঁটাটাকে এখানে বসালাম, নব্বই ডিগ্রি কোথায় হবে, এই দেখো নব্বই ডিগ্রি। তাহলে চলো আমি এটাকে যুক্ত করে দিই, এই হয়ে গেল আমার নব্বই ডিগ্রি কোণ। এইবারে আবার আমি এই দুটো বিন্দুকে যুক্ত করে দিই, তাহলে পুরো ত্রিভুজটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখো হয়ে গেল আমার ত্রিভুজ কমপ্লিট। ত্রিভুজের আমি একটা নাম দিই পি কিউ আর। এবারে আমি উচ্চতা আঁকবো। প্রথমেই আমি কম্পাসের কাঁটাকে কিউ বিন্দুতে বসাচ্ছি, বসিয়ে এখানে আমি একটা বৃত্তচাপ আঁকবো। দেখো এই তো এইরকম আমি একটা বৃত্তচাপ আঁকলাম, যেভাবে আঁকে আর কি। তারপরে কম্পাসের কাঁটাটাকে আমি এই জায়গাটাতে বসাচ্ছি, বসিয়ে মাপটাকে একটু ছোট করে নিই, ঠিক আছে। নিয়ে দেখো এই আবার দেখো কম্পাসের কাঁটাকে আমি এই জায়গাটাতে বসাবো, বসিয়ে এখানে বৃত্তচাপ কাটবো। চলো এবারে আমি যুক্ত করে দিই কিউ এর সঙ্গে এই ছেদবিন্দুটাকে। এই ছেদবিন্দুর সঙ্গে আমি কি যুক্ত করব, দেখো এই যে এইটার সাথে। তো দেখো আমি এখান থেকে দাগ কাটবো কিন্তু ত্রিভুজের বাইরে বেরোবো না, ঠিক আছে। তাহলে এই আমার হয়ে গেল একটা উচ্চতা, এখানে আমি নাম দিচ্ছি এ বলে। তাহলে আমার একটা উচ্চতা হলো কি এ। এবারে ত্রিভুজের আরেকটা শীর্ষবিন্দুতে আমি বসাই, ভাবো পিতে বসাচ্ছি, এবারে পিতে বসাবো। তাহলে আমি এইখানে দেখো আমি কি করছি, খুব ভালো করে দেখবে, এখানে একটা বৃত্তচাপ আঁকবো, মানে কিউ আর এর ওপর আমাকে বৃত্তচাপ আঁকতে হবে, কিউ আর এর ওপর। তো দেখো কিউ আর এর ওপর আমি যদি বৃত্তচাপ আঁকি তাহলে দেখো কেমন হবে, কিউ আর এর ওপর আমি যদি দেখো বৃত্তচাপ আঁকি তাহলে দেখো এই রকম হয়ে যাচ্ছে বৃত্তচাপটা, ঠিক আছে। তাহলে এই ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, এই যে কিউ আর এর ওপর আমি বৃত্তচাপ আঁকলাম, তার ফলে আমার এখানে কি হলো, এই বৃত্তচাপটা কিউ আরকে দেখো এইখানে ছেদ করলো, কিন্তু এখানে কি ছেদ করলো, এখানে কিন্তু ছেদ করলো না। তাহলে যেহেতু করলো না, তাহলে আমি একটা কাজ করি, হ্যাঁ, এইটাকে আরেকটু বাড়িয়ে দিই, একটু বাড়িয়ে দিলাম, তাহলে এবারে ছেদ করে গেল। তাহলে দেখো এবারে আমি কম্পাসের কাঁটাটাকে এখানে বসাই, মাপটাকে আর একটু ছোটো করে নিই, নিয়ে দেখো এই এরকম করে নিলাম, নিয়ে দেখো এইখানে বৃত্তচাপ কাটছি, আবার এখানে যে ছেদটা করলো এখানে বসাই, বসিয়ে দেখো এখানে বৃত্তচাপ আঁকছি। তাহলে দেখো কি হচ্ছে এখানে ব্যাপারটা, আমি যদি যুক্ত করি তাহলে পি এর সঙ্গে যদি যুক্ত করি তাহলে কেমন হবে, পি এর সঙ্গে যদি আমি এবারে এই বিন্দুটাকে যুক্ত করি তাহলে কেমন হবে, এই দেখো এইটার ওপর দিয়েই আবার আসবে, তার মানে এই যে দেখো এই লাইনটার ওপর দিয়েই এলো, তার মানে এই পি কিউটাই হলো একটা উচ্চতা, বোঝা গেল পি কিউ হলো একটা উচ্চতা, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পারলে। যেমন এখানে উচ্চতা আমি এখানে লিখে রাখছি, উচ্চতা আমরা কি কি পেলাম, উচ্চতা এখানে পেলাম আমি দেখো কিউ থেকে এ, কিউ এ, আরেকটা আমি উচ্চতা কি পেলাম পি কিউ, বোঝা গেল। আচ্ছা আরেকটা উচ্চতা এবার আমি আর এ বসাবো, আর এ কম্পাসের কাঁটাটাকে আর এ বসাবো, ঠিক আছে। তো দেখি এরকমভাবে ছেদ করে কোথায়, তাহলে খুব ভালো করে দেখো, এই দেখো ছেদ করছে, এই দেখো এই তো আমি এরকমভাবে কাটলাম। এবারে দেখো এই যে বৃত্তচাপটা কাটলাম, এই বৃত্তচাপটা পি কিউকে কোথায় ছেদ করছে, এইখানে করছে, কিন্তু এই দিকে কি করছে, করছে না। তাহলে এই দিকে যেহেতু করছে না, তাহলে আমাকে কি করতে হবে, এই বাহুটাকে একটু বাড়িয়ে নিতে হবে, এই জায়গাটাকে আমি একটু বাড়িয়ে নিই। তাহলে দেখো এবারে কোথায় কোথায় ছেদ করলো, এই দেখো পি কিউকে এইখানে ছেদ করলো আর পি কিউকে এইখানে ছেদ করলো। তাহলে এইখানে ছেদ করলো, আমি এখানে বসাবো, বসিয়ে মাপটাকে একটু কমিয়ে নিই, নিয়ে দেখো এখানে আমি একটা বৃত্তচাপ কাটছি, আবার দেখো এই বৃত্তচাপটা এখানে কোথায় ছেদ করেছে, দেখো এই জায়গাটাতে, তাই না, বসিয়ে এই দেখো এরকম আমি কাটছি। তাহলে একইভাবে যদি আমি যুক্ত করি তাহলে কি হবে, যুক্ত করলে দেখো এই যে দেখো এই যে দেখো আর থেকে যুক্ত করলে দেখো এর উপর দিয়েই যাচ্ছে, তার মানে আরেকটা উচ্চতা আমার কি হচ্ছে, এই আর কিউটাই হচ্ছে আমার আরেকটা উচ্চতা, বোঝা গেল? এই আর কিউটাই হয়ে যাচ্ছে কি আমার আরেকটা উচ্চতা। তাই তিনটে উচ্চতাই, উচ্চতা Q A, P Q, R Q ত্রিভুজের ভেতরেই রয়েছে, ত্রিভুজের বাইরে কিন্তু কোনো উচ্চতা নেই। দেখো কিউ আর, পি কিউ এবং এই যে কিউ এ, দেখো সবাই তো ত্রিভুজের ভেতরেই রয়েছে, বাইরে তো কেউ যায়নি না, তাই না? তাহলে ত্রিভুজের ভেতরে বা ত্রিভুজের মধ্যে আছে, ত্রিভুজের মধ্যে আছে, বোঝা গেল? তো দেখো এবারে আমরা কি আঁকবো, এবারে কিন্তু আমরা আঁকবো স্থূলকোণী ত্রিভুজ, ঠিক আছে। স্থূলকোণী ত্রিভুজ মানে কি, যে ত্রিভুজের একটা কোণের মাপ নব্বই ডিগ্রির থেকে বেশি তাকে আমরা বলি কি স্থূলকোণী ত্রিভুজ। তাহলে দেখো আমি প্রথমে যে কোনো মাপের এখানে একটা দাগ কাটি, যা খুশি মাপের আমি একটা দাগ কেটে নিলাম। এবারে স্থূলকোণী মানে কি, যার একটা কোণের মাপ নব্বই ডিগ্রির বেশি। তো আমি এখানে একটা একশো দশ ডিগ্রি কোণ আঁকি এঁকে ফেলি, একশো দশ, এই যে দেখো একশো দশ কোথায় রয়েছে, এই যে দেখো একশো দশ, ঠিক আছে, এই হলো একশো দশ। এবারে এটাকে যুক্ত করি, আবার আমি এই জায়গাটাকে যুক্ত করে দিই, তাহলেই হয়ে যাবে। এই দুটো কোণকে যুক্ত করলেই স্থূলকোণী ত্রিভুজ কমপ্লিট, ঠিক আছে। আচ্ছা চলো এবারে আমি কি করব, নাম দিই এ বি আর এই জায়গাটায় দিচ্ছি সি। তিনটে উচ্চতাকে ঝটপট এঁকে ফেলবো। আগে আমি কম্পাসের কাঁটাকে কোথায় বসাবো, বিতে বসাবো। বসিয়ে এই দেখো এখানে বৃত্তচাপ আঁকি, এই যে দেখো বৃত্তচাপ। আচ্ছা এবারে কম্পাসের কাঁটাকে কোথায় বসাবো, এই জায়গাটাতে যেখানে ছেদ করলো, করে এই যে দেখো এখানে এবং এখানে যেখানে ছেদ করেছে এখানে বসাবো, বসিয়ে এই জায়গাটাতে, ঠিক আছে। চলো এবারে আমরা যুক্ত করে ফেলি, এই যে এই ছেদবিন্দু আর বিটাকে আমি যুক্ত করে ফেলবো, ঠিক আছে। তাহলে কেমন হবে, এই যে দেখো এই তো এরকমভাবে টানবো, কিন্তু এত দূর পর্যন্ত যাব না, এখানেই থেমে যাব। তাহলে এই আমাদের একটা হয়ে গেল। হ্যাঁ আমি এখানে নাম দিচ্ছি এক্স বলে, বি এক্স একটা উচ্চতা হয়ে গেল। আচ্ছা এবারে বিতে বসিয়ে যেমন কাটলাম, এবারে আমি কোথায় কাটবো, সিতে বসিয়ে। চলো সিতে বসিয়ে কাটি, সিতে বসিয়ে কাটবো। তো সিতে বসিয়ে আমি কোথায় কাটবো, সিতে বসিয়ে আমি এই রকম জায়গাতে কাটবো, এই যে এই রকম জায়গাতে কাটবো। খুব ভালো করে দেখবে, এরকম জায়গাতে আমি কাটবো, এরকম জায়গাতে আমি কাটলাম। এইবারে দেখো এই বৃত্তচাপটা দেখবে এ বিকে এইখানে ছেদ করলো, কিন্তু এই দিকে কি ছেদ করেছে, করেনি। তাহলে এই দিকে যেহেতু ছেদ করেনি, আমাকে না এই দিকে একটু বাহুটাকে বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। যেমন ভাবো আমি এই দিকে বাহুটাকে কিছুটা বাড়িয়ে নিলাম, ঠিক আছে। তাহলে এবারে দেখবে ছেদটা করবে, দেখবে আবার দেখো আমি এখানে বসিয়ে করছি, এই দেখো এইবারে দেখো ছেদ করলো। এবারে কি করব, কম্পাসের কাঁটাটাকে এখানে বসাবো, বসিয়ে এই দেখো এই, ঠিক আছে, এই রকম। আবার দেখো কম্পাসের কাঁটাটাকে এই জায়গাটাতে বসাচ্ছি, বসিয়ে এই যে দেখো এই রকম, ঠিক আছে, দেখতে পেলে? এই যে দেখো, আশা করি বুঝতে পারলে। আবার দেখো আমি এখানটায় বসাচ্ছি, বসিয়ে এই দেখো এই রকম। তাহলে এবারে আমি যুক্ত করি, এবারে খুব ভালো করে দেখবে আমি কি করব, সি এর সঙ্গে এবারে এই জায়গাটাকে যুক্ত করব, তাহলেই হয়ে যাবে। তাহলে দেখো সি এর সঙ্গে এই জায়গাটাকে তো যুক্ত করব, তাহলে দেখো সি এর সঙ্গে এই জায়গাটাকে যুক্ত করব, তাহলে এই একটা উচ্চতা পেলাম, এই উচ্চতাটার নাম আমি দিচ্ছি সি, আর এই জায়গাটার নাম দিচ্ছি ওয়াই বলে, তাহলে সি ওয়াই। তাহলে আমি উচ্চতা কী কী পেলাম দেখি, আমি উচ্চতা পেলাম, লিখে রাখি। প্রথমত একটা উচ্চতা পেয়েছি বি এক্স, ঠিক আছে, আরেকটা উচ্চতা আমি কি পেলাম, সি থেকে ওয়াই বা ওয়াই সি বলে আমি লিখে রাখছি। এই ওয়াই সি উচ্চতাটা দেখো, এই ওয়াই সি উচ্চতাটা কিন্তু দেখো এই যে এবিসি যে ত্রিভুজটা রয়েছে না, এবিসি ত্রিভুজের দেখবে বাইরের দিকে হয়েছে, তাই না? দেখো এই উচ্চতাটা দেখো ত্রিভুজের বাইরে হয়েছে, ত্রিভুজের নাম কি এ বি সি, তার বাইরে হয়েছে, বোঝা গেল? আচ্ছা, আরেকটা আমি উচ্চতা আঁকবো, আরেকটা উচ্চতা আমি এবারে এ বিন্দুতে বসিয়ে আঁকবো। আচ্ছা, আমাদেরকে আর কি আঁকার দরকার আছে? এ বিন্দুতে বসিয়ে আঁকার দরকার নেই কিন্তু, তার কারণ আমার কাছে প্রশ্নতে কি জানতে চেয়েছে, আমার কাছে প্রশ্নতে জানতে চেয়েছে কোন ভেদে ত্রিভুজ আঁকি, ত্রিভুজের প্রতিটি উচ্চতা সর্বদাই কি ত্রিভুজের ভেতরে থাকবে? দেখো স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে সর্বদাই কিন্তু উচ্চতা কিন্তু সর্বদাই ত্রিভুজের ভেতরে থাকবে না, ঠিক আছে। দেখো স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমি কি দেখলাম যে উচ্চতা কিন্তু ত্রিভুজের বাইরে হলো, কিন্তু আমি যখন সূক্ষ্মকোণী এবং সমকোণী করেছিলাম তখন কিন্তু তিনটে উচ্চতাই ত্রিভুজের ভেতরে ছিল। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম যে স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে স্থূল স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণী ত্রিভুজের আমি এখানে লিখে রাখছি ত্রিভুজের সব উচ্চতা, তাহলে আমি দেখো লিখছি ত্রিভুজের প্রত্যেকটি উচ্চতা প্রত্যেকটি উচ্চতা প্রত্যেকটি উচ্চতা ত্রিভুজের ভেতরে থাকে না, ত্রিভুজের ভিতরে বা মধ্যে, ত্রিভুজের মধ্যে থাকে না, ঠিক আছে। কোনো কোনো উচ্চতা বাইরেও এরকম চলে আসে, যেমন দেখলাম এখানে বাইরে চলে আসে, ঠিক আছে। আবার তুমি যদি এর এর ওপর থেকে করো না তাহলে কেমন হবে দেখো, এর ওপর থেকে যদি করা যায় তাহলে দেখো কেমন হবে। একটা জিনিস খুব ভালো করে খেয়াল করে দেখবে, এরকমভাবে বৃত্তচাপ আঁকলাম, তাহলে দেখো যেই মাত্র এই যে এই বৃত্তচাপটা কি হলো, বৃত্তচাপটা কি হলো দেখো খুব ভালো করে, এইখানে কোথায় ছেদ করলো, এইখা এই জায়গাটাতে, কিন্তু এই দিকে তো ছেদ হলো না। তাহলে এই দিকে যেহেতু তোমার ছেদ হলো না, তাহলে আমাকে কি করতে হবে, এই জায়গাটায় বাহুটাকে একটু বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে, এরকম এরকমভাবে বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে। এইদিকে এরকমভাবে বাহুকে কি করতে হবে, বাড়িয়ে দিতে হবে। এবং আবার এখানে বৃত্তচাপ কিন্তু কাটতে হবে। দেখো এই তো কম্পাসের কাঁটাকে এখানে বসাচ্ছি, বসিয়ে দেখো এই তো এইরকমভাবে আমি একটা এখানে বৃত্তচাপ আঁকলাম, এই যে দেখো এই, আবার এইখানে যেখানে ছেদ করলো এখানে বসালাম, বসিয়ে এখানে বৃত্তচাপ আঁকলাম, দেখো এই। এবারে তুমি আঁকো, উচ্চতাকে আঁকো, মানে এই বিন্দুটার সঙ্গে এই যে এ কে যুক্ত করে দাও, দেখো যুক্ত করে দাও, যুক্ত করলাম। তাহলে এই যে উচ্চতাটা পেলাম, আমি এই জায়গাটার নাম দিচ্ছি জেড বলে, এই উচ্চতার নাম হলো এ জেড। তাহলে এই যে এ জেড, এই উচ্চতাটা, এই যে এ জেড বলে আমি দেখো লিখে রাখছি এ জেড, এই উচ্চতাটা দেখো এই যে ত্রিভুজ এ বি সি দেখতে পেয়েছো তো, এ বি সি ত্রিভুজের বাইরে এবং ওয়াই সি উচ্চতাও ত্রিভুজের বাইরে, একটা উচ্চতাই যে ত্রিভুজের ভেতরে সেটা হলো বি এক্স, ঠিক আছে।
তাহলে আমরা কি শিখলাম? স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু দুটো উচ্চতা ত্রিভুজের বাইরে থাকে, একটা উচ্চতাই ত্রিভুজের ভেতরে থাকে, ঠিক আছে? তাহলে এই হয়ে গেল অঙ্কগুলো শেষ।